আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। তা হচ্ছে আমি আমার পিছনে কিছু কাঠ দেখা যাচ্ছে, কিছু জিনিস তৈরি করতেছি আমি। তো এইসব কিছু হচ্ছে আপনার, যেমন এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার একটা ছোট শিশু যে দাঁড়াইতে পারে না, তাকে দাঁড়ানোর জন্য এই জিনিসটা আসলে তৈরি করা। এগুলো আমি কাজ করতেছি বিধায় এরকম একটু অবস্থায় আছে। আমি এখন রাতেও কাজ করব। তো আমরা এখানে বিভিন্ন ধরনের কাজ করে রাখি। এগুলা হচ্ছে আপনার চট্টগ্রাম মা ও শিশুতে নিয়ে যাওয়া হবে। তো আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এখানে পেশেন্টরা এসে যখন মেজারমেন্ট দেয়, তখন আমরা সব কাজগুলো আমরা একইভাবে মেজারমেন্ট নিয়ে করি। এগুলো হচ্ছে স্পেশাল সিটিং চেয়ার। তো এগুলো হচ্ছে তার বসার যে সিট, সেই সিটটা। তো এগুলো হচ্ছে যারা বসতে জানে না, যে শিশু বসতে জানে না, সে শিশুর জন্য। এদিকে আরেকটা দেখা যাচ্ছে ওয়াকার, যে বাচ্চাগুলো শিশুগুলো হাঁটতে পারে না, সে শিশুদের জন্য এদিকে একটা আছে ওয়াকার। তো আমরা বিভিন্ন কিছু বানাইয়া থাকি এখানে, যেমন আপনার আর্টিফিশিয়াল লিম্ব, হাত ছাড়া যারা আছে তাদের জন্য হাত, পাও যারা নাই তারা পাও পাইতেছে। আর যাদের হাত বাঁকা, পাও বাঁকা, সমস্ত প্রতিবন্ধী যারা আছে সবাইকে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো প্রত্যেক প্রতিবন্ধীদেরকে আমরা প্রত্যেক রকমের ডিভাইস দিয়ে থাকি। আপনারা আমার এই ভিডিওটা সবসময় শেয়ার করে দেবেন, যাতে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে, আপনাদের সাহায্যের মাধ্যমে যাতে আমরা বেশি বেশি করে রুগী পাই। ওই রুগীগুলা এমন হয় যাতে অনেক কষ্ট পাচ্ছে, ট্রিটমেন্ট ভালো না পেয়ে, তাদেরকে যাতে আমরা ভালো ট্রিটমেন্ট দিতে পারি। এভাবেই সবাই দোয়া করবেন, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে যাবেন সবাই, যাতে আমি বুঝতে পারি যদি এই ভিডিওর ভিতরে কোনো প্রতিবন্ধী ধরনের কোনো শিশু থাকে এবং বড় ছোট যাই যে ধরনের হোক না কেন, সমস্ত প্রতিবন্ধীদেরকে আমরা ট্রিটমেন্ট করে থাকি। আমাদের ঠিকানা কক্সবাজার জেলা, চকরিয়া থানা। তো আমরা চট্টগ্রামের দিকেই পড়ি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাদেরকে মেসেজ করবেন যদি প্রতিবন্ধী বাচ্চা থাকে, আমরা ট্রিটমেন্ট করে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।